বর্তমান প্রজন্মকে সোশ্যাল মিডিয়ায় থেকে চোখ সরাতে ১৪৪ বর্গফুটের লুডো তৈরি করলেন এক দর্জি ব্যবসায়ী। বর্তমান প্রজন্ম আসক্ত হয়ে পড়েছেন মোবাইলে, আর এই মোবাইল থেকে চোখ ফেরাতে ৭ বছর ধরে কাজের ফাঁকে ফাঁকে ১৪৪ বর্গফুটের কাপড় দিয়ে তৈরি করলেন লুডো। গ্রীষ্মের দাবাদহে পুড়ছে গোটা রাজ্য। স্বস্তি পেতে গাছের তলায় আশ্রয় নিতে হচ্ছে সাধারণ মানুষকে। এদিন গাছের তলায় ১৪৪ বর্গফুটের লুডো পেতে খেলছেন কচিকাঁচা থেকে বড়রা। এমন দৃশ্য নজরে এলো আমাদের। নাম অভয় কুমার বিশ্বাস, বয়স আনুমানিক ৪৫ বছর, পশ্চিমবঙ্গ রানাঘাট তাহেরপুর কৃষ্ণনগর রোডে ভাঙা লাইন বাজারে একটি দর্জির দোকান রয়েছে তার। জানা যায়, দর্জি ব্যবসায়ী অভয় কুমার বিশ্বাস প্রথমে তিনি একটি কাপড়ের ছোট লুডো তৈরি করেছিলেন, তা হারিয়ে ফেলেছেন। এরপর ২০১৬ সালে ফের আবার লুডো তৈরি করার কথা মাথায় আসে। এরপর ১৪৪ বর্গফুটের একটি লুডো তৈরির পরিকল্পনা করেন দর্জি ব্যবসায়ী। দীর্ঘ প্রায় কাজের ফাঁকে ফাঁকে ৭ বছরের প্রচেষ্টায় অবশেষে সফল হন তিনি। শিল্পী জানান, সমাজে নতুন প্রজন্মকে সচেতন করতে এই বার্তা। তবে তার এই কাজে ভুয়ো প্রশংসা ও সাধুবাদ জানিয়েছে সমাজের বিশিষ্টজন। তবে ১৪৪ বর্গফুটের এই লুডো যা আজ স্বীকৃতির দোরগোড়ায়।
এবং লুডোর কোর্টটা হয় সাধারণত এরকম মাপের। তা সেটা আমরা দীর্ঘদিন ওরা খেলাধুলা করার পর লুডোর কোর্টটা আমার কাছ থেকে হারিয়ে যায়। আমি আর কোনো দিন আজ পর্যন্ত সেটা ফেরত পাইনি। তা 2016 সালে হট করে মাথায় ঢুকলো যে আমি এরকম একটা বড় করে কাপড় দিয়ে একটা কিছু তৈরি করব, যাতে এত বড় যাতে না মনে হয়নি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে তৈরি করা হয়েছিল। তাই এটা 144 বর্গ ফুটের লুডোর কোর্টটা আমি 2016 সালের 15/10/2016 সাল থেকে এরা স্টার্টিং শুরু করি তৈরি করা। আমার কাজের অবসর সময়ের ফাঁকে ফাঁকে বসে এটা তৈরি করেছে এবং এটা দীর্ঘদিন সময় লেগেছে তৈরি করতে, এবং সেটা শেষ হয়েছে 2023 সালের এই দুর্গাপুজোর, 23 সালের দুর্গাপুজোর এক সপ্তাহ আগে। তৈরি করতে লেগেছে আমার এমনি এটা সুতির কাপড় আছে, সুতির কাপড় পেস্টিং, যে পেস্টিং আমাদের গার্মেন্টস হিসেবে ব্যবহার করা হয় গার্মেন্টসে, সেই পেস্টিং লেগেছে, সুতির কাপড়, সুতো এগুলো তো লাগবে সেলাই করতে। আর হচ্ছে গা একটা রিবন, দেখেন চারটে কালারের রিবন বসানো আছে, এই রিবনটা লেগেছে। এটা যখন মেশিনে আমি সেলাই করি তখন আমাকে অনেকে সহযোগিতা নিতে হয়েছিল, মানে ধরতে হয়েছে সাইড থেকে একজন। আমি চেয়েছি যে এখন তো বর্তমান যুগে দেখি সবাই তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এমনকি লুডো খেলাটা মোবাইলের মধ্যেই খেলে ঘরে বসে একা একা। তা আমরা এটাকে বানিয়েছি যাতে আমরা সকলে মিলে এটাকে এত বড় বানিয়েছি যাতে সমবেতভাবে একত্রিত হয়ে একটা জায়গায় বসে আমরা খেলতে পারি। আমি চাইছি যে আমার এই জিনিসটা, আমার এই হাতের কাজ যেটা যেন কোনো একটা জায়গায় পৌঁছায়।
আমার অভয় কুমার দা একটা বড় ধরনের একটা লুডুর কোর্ট হাতে তৈরি করেছে সেলাই করে। এটাকে আমরা সবাই একত্রিতভাবে এটা খেলছিলাম। এতদিন তো লোকে মোবাইলের মাধ্যমে লুডু জায়গায় জায়গায় বসে একার মতন একা দেখাশোনা দেখে। আমার অভয় কুমার দা এটা তৈরি করেছে। এটা আমরা অনেকে ভাবে অনেকবার খেলেছি বা আজকেও আমরা খেললাম। হ্যাঁ, এটা সবাই দেখে আনন্দ পাচ্ছে।
Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.